প্রদীপ সেদিন একটা চায়ের দোকানে বসে গল্প করছিল হঠাৎ ভূতের কথা ওঠায় আনন্দ বলল দেখ আমি ওসব সব ভূত বিশ্বাস করি না প্রদীপ বলল আমি বিশ্বাস করি একেবারে আজগুবি ভূত সত্যিই আছে তুই ভূত দেখেছিস দেখেছি? তাই নাকি তাহলে বল কোথায় দেখেছিস শোন তাহলে এই বলে প্রদীপ দু কাপ চায়ের অর্ডার দিয়ে সিগারেট ধরিয়ে বলতে আরম্ভ করল আমার কাঠের ব্যবসা তাই যখন প্রয়োজন হয় আমাকে কাঠের জন্য আসাম উত্তরবঙ্গ বিহার যেতে হয় হঠাৎ একবার প্রয়োজন হল আসাম যাবার তখন ব্রিজ তৈরি হয়নি তাই গঙ্গাসাগর হয়ে কাটিহারের ওপর দিয়ে যেতে হতো শিলিগুড়ি বা আসাম তখন স্টেশনে ছিল একটি টিকিট ঘর আর একটা টিনের চালা যাত্রীদের জন্য আর আলোর মধ্যে ছিল কেরোসিনের লণ্ঠন এর কিছুটা দূরে রেল কোয়ার্টার একটাতে থাকতো স্টেশন মাস্টার আর একটায় কেরানি ও অন্যান্য কর্মচারী দিনে মাত্র দু তিনটে ট্রেন ট্রেন এলে স্টেশনটা একটু জমজমাট হতো মাঝপথ ফাঁকা জনমানব শূন্য বিছানাপত্র বেঁধে খাবার কিছু সঙ্গে নিয়ে যথা সময়ে শিয়ালদহ স্টেশনে গেলাম ট্রেন ছাড়তে আর দশ মিনিট টিকিট কাউন্টার থেকে একটা দ্বিতীয় শ্রেণীর টিকিট কাটলাম দেখতে দেখতে সময় হয়ে এলো ট্রেন এলো উঠলাম স্টেশন পার হতেই চারদিক অন্ধকার সেই অন্ধকারের ভেতর দিয়ে ছুটে চললো আসাম মিল আমি যে কামরায় উঠেছিলাম তার মধ্যে খুব বেশি যাত্রী ছিল না সব মিলিয়ে ছেলে মেয়ে পনেরো থেকে ষোলো জন মাত্র সিট প্রায় ফাঁকা দেখে বিছানা পেতে শুয়ে পড়লাম একখানা ম্যাগাজিন পড়তে পড়তে ঘুমিয়ে পড়লাম ভোরবেলা হকারদের গরম চা গরম শিঙারা ইত্যাদি বিভিন্ন কণ্ঠে চিৎকার আর কুলিদের ওঠা নামার জানলা দিয়ে চেয়ে দেখি সাহেবগঞ্জ স্টেশন আর কালবিলম্ব না করে বিছানা বগলে নিয়ে ব্যাগটা ঝুলিয়ে নেমে গেলাম স্টেশনে বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে একটা চায়ের দোকানে চা নিলাম সঙ্গে লুচি আর আলুর দম চায়ের সঙ্গে সেগুলো সদ্ব্যবহার করে সকালের আহার শেষ করলাম খাওয়া দাওয়া শেষ করে স্টিমারের ওপারে বেশ খানিকটা বালির ওপর দিয়ে হেঁটে উঠে বসলাম ট্রেনে তখন রেলপথের অবস্থা ভালো ছিল না বলে অনেক সময় আস্তে আস্তে আবার থেমে থেমে যেত ট্রেন কামরায় খুব লোক ছিল না কাজেই বেশ আরাম করে বসলাম গাড়ি স্টার্ট দিল কিন্তু খুব আস্তে আস্তে বালির ওপর দিয়ে জোরে চালানো অসম্ভব এইভাবেই গাড়িটা এলো মতিহারি স্টেশনে এখানে কিছু যাত্রী উঠল এবার ট্রেন জোরে চলতে লাগলো এখানে বয় এসে খাবার অর্ডার নিয়ে গেল কিছুক্ষণের মধ্যেই এলো কাটিহার স্টেশন অনেক লোক এখানে ওঠানামা করতে লাগলো আমার মাছ ভাতের অর্ডার ছিল আমাকে বয় দিয়ে গেল আমি দেরি না করে খাওয়ার পার্ট শেষ করে ফেললাম সন্ধ্যার কিছু আগে শিলিগুড়িতে এসে পৌঁছলাম এখানে গাড়ি প্রায় বিশ পঁচিশ মিনিট দাঁড়িয়েছিল ভোরে এসে পৌঁছলাম আলিপুরদুয়ার স্টেশনে স্টেশন মাস্টারের বয়স বেশি নয় আর লোকটিও অমায়িক দেখলাম তাকে জিজ্ঞেস করলাম আগে এখানে কোনো হোটেল বা থাকবার জায়গা আছে স্টেশন মাস্টার বললেন এই জংলা জায়গায় হোটেল পাবেন কোথায় এখানে বেশি যাত্রীও আসে না তার কথা শুনে আমার চোখ কপালে উঠল আজ দুদিন স্নান হয়নি এই অবস্থায় কোথায় যাই আমার অবস্থা দেখে ভদ্রলোক বললেন আপনি এখানে বললেন আসুন আসুন আমার সঙ্গে এখানে আমার একটা মেস আছে সেখানে আপনি দু একদিন থাকতে পারবেন আমি স্বস্তি নিঃশ্বাস ফেলে বললাম ধন্যবাদ আপনার আপনার এই অনুগ্রহের কথা চিরদিন মনে থাকবে রেলওয়ে কোয়ার্টারের মধ্যেই মেস রেলের দশ বারো জন কর্মচারী এখানে খায় আমি মেসের একটা ঘরে বিছানাপত্র রেখে পাতকুয়ায় স্নান করে আহারাদি সমাপ্ত করে একজন রেল কর্মচারীকে জিজ্ঞাসা করলাম এই শোনো এখানে কাছাকাছি কাঠের কোনো ঠিকাদার আছে তিনি বললেন কাছাকাছি বলতে এখান থেকে দু মাইল দূরে একজন কাঠ চালান দেবার ঠিকাদার আছেন কেন আপনি কি কাঠের ব্যবসা করেন আমি ঘাড়নের সম্মতি জানাতেই তিনি বললেন তাহলে ওর কাছেই যান তাহলেই আপনার কাজ মিটে যাবে তিনি লোকজন নিয়ে জঙ্গলে একপাশে বাংলো তৈরি করে বাস করেন সব শুনে আমি খুশি হলাম তাড়াতাড়ি কাজ শেষ করে কলকাতায় ফিরে যাবার উদ্দেশ্যে আমি দুপুরে ঠিকাদারের বাংলোয় যাওয়ার কথা ভাবলাম রেল কর্মচারী বললেন এখন গেলে ফিরতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে তার চেয়ে আপনি সকালে উঠে যাবেন এখানে আবার চিতা বাঘের ভয় আছে আমি বললাম উপায় নেই আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে কলকাতায় সেজন্য কাজ মিটিয়ে ফেলতে চাই আপনি বরং আমাকে পথের সন্ধান বলে দিন তিনি বললেন স্টেশন থেকে বেরিয়ে যে সোজা রাস্তা পাবেন ওই রাস্তায় এক মাইল এগিয়ে গেলে দেখবেন রাস্তাটা দুভাগ হয়ে গেছে যেটা বাঁদিকে জঙ্গলের দিকে গেছে আপনি সেদিকে গিয়ে দেখবেন একটা কাঠের বাংলো ওইটাই ঠিকাদারের বাংলো আমি আর অপেক্ষা না করে টর্চ লাইটটা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম ঠিকাদারের বাংলোর উদ্দেশ্যে চলেছি তো চলেছি পথ যেন আর শেষ হয় না শেষে ঠিকাদারের আস্তানায় এসে হাজির হলাম ভাগ্যের জোরে তিনি তখন বাংলোতেই ছিলেন ভদ্রলোক বাঙালি নন যত্ন করে আমায় বসালেন চা খাওয়ালেন তারপর ব্যবসার কথাবার্তা পাকা করে বেরিয়ে পড়লাম সেখান থেকে তিনি বাংলোতে থাকতে বলেছিলেন আমি বললাম ধন্যবাদ থাকবার উপায় নেই কলকাতায় ফিরতে হবে ঠিক সময় মতো যদি স্টেশনে পৌঁছতে পারি তাহলে রাতে ট্রেনেই কলকাতার রওনা হব এই কথা বলে সেখান থেকে বেরিয়ে পড়লাম প্রায় এক মাইল রাস্তা হাঁটার পর হঠাৎ সারা আকাশ কালো মেঘে ছেয়ে গেল দুপাশে জঙ্গল টর্চ লাইটের ব্যাটারিও প্রায় শেষ তাড়াতাড়িতে নতুন ব্যাটারি নিতে ভুল হয়ে গেছে ব্যাটারির অল্প আলোতে এগিয়ে চলেছি হঠাৎ সামনে একটা কালো কুকুর দেখতে পেলাম চোখ দুটো তপতপ করে জ্বলছে আমি বারবার আঁতকে উঠছিলাম হঠাৎ উঠলো হাওয়া আর সেই সঙ্গে বৃষ্টি কুকুরটা কুকুরটা অন্ধকারে মিশে গেল আমিও আশ্রয়ের আশায় ছুট দিলাম কিছুদের এসে মনে হলো আমি অন্য দিকে এসেছি এমন সময় বিদ্যুতের আলো হয়ে খানিকটা দূরে দেখা গেল একখানা ঘর আমি ছুটলাম সেই দিকে ঘরের কাছে গিয়ে দেখলাম দরজা খোলা আমি কোনো কিছু না ভেবে ভেতরে ঢুকে গেলাম টর্চ লাইটটা দেখলাম ঘরটা বৈঠকখানা বলেই মনে হয় তবে ঘরের মধ্যে আসবাব কিছু নেই চারদিক ধুলো বালি জমা হয়ে আছে ভেতর দিকে একটি দরজা সেটাও খোলা সেই দরজা দিয়ে দেখলাম একটা ছোট্ট উঠান বুঝতে পারলাম ঘরে কেউ থাকে না যাই হোক আশ্রয় যখন পেয়েছি তখন বৃষ্টি না থামা পর্যন্ত অপেক্ষা করা যাক ভেবে দরজার পাশে কাঠের মেঝের উপরেই বসে পড়লাম বৃষ্টি যেন থামতেই চায় না যত রাত হয় বৃষ্টি আরও জোরে হয় টর্চ লাইটের আলোতে হাতঘড়িটা দেখলাম তখন রাত একটা চুপ করে বসে আছে আমি নিরুপায় হয়ে হঠাৎ মাথার উপর ঝটপটানি শব্দ শুনে চমকে উঠে দেখি একটা বাদু আমার মাথার উপর ঘুরপাক খাচ্ছে ঘুরতে ঘুরতে এক কোণে ঝুলে রইল চোখ দুটো কি ভয়ঙ্কর যেন যেন আগুনের মতো জ্বলছে ভয় কাঠ হয়ে বসে রইলাম ঘরের ভেতর থেকে নানা রকম শব্দ কখনো মনে হলো কেউ ঘুরে বেড়াচ্ছে আবার আমার পরক্ষণেই শোনা গেল বিচিত্র সব শব্দ বাদুটা ঝটপট করতে করতে আমার মাথার উপর দিয়ে বাইরে বেরিয়ে গেল আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম কিছুক্ষণ কেটে গেল কোনো শব্দ নেই এমন সময়ে ঘরের ভেতর থেকে কান্নার শব্দ ভেসে এলো কান্নার শব্দে চমকে উঠলাম বুঝলাম কোনো মেয়ে ছেলে কাঁদছে ঘরে তাহলে লোকজন আছে এইভাবে সাহস পেলাম একবার ভাবলাম ভেতরে গিয়ে দেখি ব্যাপারটা কি আবার ভাবলাম কি দরকার পরের ব্যাপারে মাথা গলাবার বৃষ্টি অনেকটাই কমে এসেছে কিন্তু কান্নার শব্দ কমেনি এক কান্নার শব্দে অসহ্য হয়ে উঠলাম ভাবলাম স্টেশনে ফিরে যাওয়া উচিত ছিল বিরক্ত হয়ে টর্চটা হাতে নিয়ে ভেতরে গেলাম সামনের ঘর থেকে কান্নার শব্দ আসছিল দরজা খোলা ছিল সাহস করে ঢুকে গেলাম ঘরের মধ্যে ঘরের লোকজন তো দূরের কথা একটা হাসপাবপত্রও নেই শুধুমাত্র একটা পুরানো শাড়ি পরে আছে টর্চ নিভিয়ে ঘর থেকে বেরিয়ে আসবো শব্দ হলো কেউ কোথাও নেই আমি আমি ঘরের মাঝখানে গিয়ে চেঁচিয়ে বললাম কে কাচ্ছো কে কাচ্ছো উত্তর দাও সঙ্গে সঙ্গে ঠিক আমার মাথার উপর থেকে কে যেন হেসে উঠলো সে হাসি শুনে সেই হাসি শুনে বুকের রক্ত যেন জল হয়ে গেল আমি ভয়ে বাইরে বেরিয়ে আসার জন্য পা ফেলতেই বন্ধ হয়ে হয়ে গেল দরজাটা আমি ভয়ে গেলাম আবার দরজা খুলে গেল ঘরের খুনে যেখানে শাড়িটা পড়েছিল। সেখানে দেখা গেল একটা অস্পষ্ট নারী মূর্তি মূর্তিটা নাকি সুরে বললে কেন কাঁদছি তাহলে শোনো এই বলে বলতে শুরু করলো আমি বাঙালি ঘরের মেয়ে অল্প বয়সে বিধবা হই আমার স্বামীর অনেক টাকা পয়সা ছিল জমি জমাও ছিল প্রচুর সেই লোভে স্বামীরে আত্মীয় আমাকে খুন করে কাঠের বাক্সে করে আমায় পুঁতে দেয় সেই থেকে আমি ভূত হয়ে আছি ভূত হয়ে আমি অনেক কষ্ট পাচ্ছি আর সহ্য করতে পারছি না তুমি দয়া করে আমার দাবে গয়ায় যদি পিটো দাও আপনি যে মুক্তি পেয়েছেন জানব কি করে বলল তুমি যেখানে পিণ্ড দেবে ফলগু নদীর ধারে সেখানে আধ মাইল দূরে দেখবে বালি আছে তার উপর দেখবে আমার নাম যেটা তোমায় দিলাম তাহলে বুঝবে আমার মুক্তি হয়েছে আমি বাধ্য হয়ে বললাম বেশ তাই হবে তাহলে এটা রাখো কিন্তু বেঈমানি করো না তাহলে আমি তোমার গাড় মটকাবো সঙ্গে সঙ্গে আমার পকেটে কেউ যেন কি দিল আমি পকেটে হাত দিতেই মেয়েটি বলল এখানে নয় কাল দেখো গয়া যাবার খরচ আমার নাম লিখে দিলুম তুমি ভুল পথে এসেছো আমি তোমায় পৌঁছে দিচ্ছি আমি একেবারে ঘর থেকে বেরিয়ে রাস্তায় চলে আসলাম স্টেশনের কাছাকাছি একটা জঙ্গল সেখানে আসতেই ভোর হয়ে এলো পিছন থেকে মেয়েটি বলল আমি আর যেতে পারবো না সকাল হয়ে গেছে তারপর আমি পেছন ফিরে দেখি একটা নরকঙ্কাল যাচ্ছে কি ভয়ঙ্কর দেখতে আমার আমার সারা দেহ তখন কাঁপছে বন্ধ ছিলাম স্টেশনে ফিরে এসে দেখলাম এক টুকরো নাম লেখা কাগজ ও একটা সোনার হার কলকাতায় ফিরে সেটা বিক্রি করে গয়ায় পিণ্ডি দিয়ে এসেছিলাম